নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. এবার Lokkhi Bhandar প্রকল্পের মা বোনেদের জন্য বিগ ব্রেকিং নিউজ। কারণ Lokkhi Bhandar প্রকল্পের মা বোনেরা অধীর আগ্রহ ছিল Lokkhi Bhandar প্রকল্পের টাকা কবে দেবে, তা আজ দিন প্রকাশ করা হলো। এছাড়া Lokkhi Bhandar প্রকল্পের মা বোনেদের জন্য খুবই খুশির খবর, কারণ Lokkhi Bhandar প্রকল্পের মা বোনেরা এই ডিসেম্বর মাসে বড়দিন উপলক্ষে ডবল টাকা পেতে চলেছে। কবে থেকে এই ডবল টাকা পাবেন, এছাড়া কত তারিখ থেকে Lokkhi Bhandar প্রকল্পের টাকা আপনারা পাবেন, সমস্তটাই জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। এছাড়া Lokkhi Bhandar প্রকল্পের মা বোনেদের জন্য খুবই একটি খারাপ খবর, কারণ অনেক Lokkhi Bhandar প্রকল্পের মা বোনেরা এই ডিসেম্বর মাস থেকে টাকা পাবে না। কেন টাকা পাবে না, কি করলে টাকা পাবে, সমস্তটাই আমরা জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। এছাড়া অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, কারণ প্রতিটি মানুষের ঘরে গ্যাস সিলিন্ডার আছে, কারণ গ্যাস সিলিন্ডারের দাম নিয়ে বিরাট বড় দামে পরিবর্তন ঘটে গেল। এছাড়া কবে থেকে এই গ্যাস সিলিন্ডারের দাম বেড়েছে, কত টাকা বেড়েছে, সমস্তটাই আমরা জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। এছাড়া Lokkhi Bhandar প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে অধীর আগ্রহে থাকে Lokkhi Bhandar প্রকল্পের টাকা কবে আসবে। তাই Lokkhi Bhandar প্রকল্পের মা বোনেরা চিন্তা করার কোনো কারণে ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা হয়ে গেছে। তাই বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না। কোন জেলায় কবে টাকা দেবে সমস্তটাই আমরা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটু লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনে বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, Lokkhi Bhandar প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়ার কবে টাকা দেবে, আজ এই তারিখ জেলাগুলিতে টাকা দেবে তার তারিখ প্রকাশ করা হলো। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, Lokkhi Bhandar প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হয়েছে, এই জেলাগুলিতে টাকা আগে দেবে। এবার দেখুন বন্ধুরা, বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে জনপ্রিয় প্রকল্প হলো মা বোনেদের কাছে জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে মা বোনেদের কাছে Lokkhi Bhandar প্রকল্প। 2021 সালে বিধানসভা নির্বাচনের পর মা বোনেদের কথা মাথায় রেখে চিন্তা করে Lokkhi Bhandar প্রকল্প চালু করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকেই Lokkhi Bhandar প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনেদের হাত খরচের জন্য Lokkhi Bhandar প্রকল্প ঘোষণা করেছিল। তবে লক্ষ্য করলে দেখা যাবে পশ্চিমবঙ্গে এখনো অনেক পরিবার রয়েছে যাদের কাছে রাজ্য সরকারের তরফ থেকে দেয়া সাহায্য সংসার চালানোর ক্ষেত্রে অনেকটাই সাহায্য করে। যে কারণে প্রতি মাসের শুরুতে মা বোনেরা তাকিয়ে থাকে প্রকল্পের টাকার জন্য। ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা কবে আসবে, মা বোনেরা কত তারিখে টাকা আসবে তা বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাস থেকে আরো 5 লক্ষ মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যারা নতুন করে আবেদন করেছিল এই ডিসেম্বর মাস থেকে 5 লক্ষ মা বোনেরা এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পাবে। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা হলো 2 কোটি 21 লক্ষ। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোনেরা এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। প্রতি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে তার জন্য ঘরের মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া নির্দেশ, মা বোনেরা আমাদের সম্পদ, মা বোনেরা আমাদের সম্মান, তাই তারা যেন ডিসেম্বর মাসে প্রত্যেকের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়, আমাদের সেটি নিশ্চিত করতে হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মী ভান্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ প্রতিটি ভাতার টাকা দেওয়ার অনুমোদন অর্থ দপ্তর ডিসেম্বর মাস পড়ার আগেই তার অনুমোদন দিয়ে দিয়েছে। 1 ডিসেম্বর ছুটি থাকার কারণে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রসেস করা যায়নি। 3 তারিখ থেকে টাকা দেওয়ার শুরু করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, 3 তারিখ থেকে লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে খবর জানা গিয়েছে, এবার জেলা অনুসারে ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে। আজ যে জেলাগুলিতে টাকা দেওয়া হচ্ছে সেই জেলাগুলি উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, মুর্শিদাবাদ, কোচবিহার, ঝাড়গ্রাম, নদিয়া, দার্জিলিং, মেদিনীপুর, বর্ধমান, এইসব জেলাগুলিতে টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, এইসব জেলাগুলিতে টাকা দেওয়া হচ্ছে। এছাড়া যে সকল মা বোনেরা নভেম্বর মাসে টাকা পায়নি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের, তাদের ডিসেম্বর মাসে ডবল টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, নভেম্বর মাসে যে সমস্ত মা বোনেরা টাকা পায়নি তাদেরকে এই ডিসেম্বর মাসে ডবল টাকা দেওয়া হচ্ছে, দুটি কিস্তি একবারে দিয়ে দেওয়া হচ্ছে। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসের শুরুতে রান্নার গ্যাসের দাম। বছরের শেষে স্বস্তি মিলল না সাধারণ মানুষের, ফের রান্নার গ্যাসের দাম বেড়ে গেল। গ্যাসের দাম 1 ডিসেম্বর 2024 থেকে ইন্ডিয়ান অয়েল ঘোষণা অনুসারে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম ভারতবর্ষে বিভিন্ন শহরের তুলনায় বৃদ্ধি পেয়েছে। কলকাতা, দিল্লি, মুম্বাই এবং চেন্নাই মতো বড় বড় শহরে এই মূল্যবৃদ্ধি সরাসরি প্রভাব ফেলবে ব্যবসায়িক ক্ষেত্রে। তবে সাধারণ মানুষের উপর নভেম্বর মাসে কলকাতা 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম ছিল 1911 টাকা 50 পয়সা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন। তবে ডিসেম্বর মাস পড়তে না পড়তেই এই সিলিন্ডারের দাম বেড়ে দাঁড়িয়েছে 1927 টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, কলকাতায় বাণিজ্যিক সিলিন্ডারের দাম এবার 15 টাকা 50 পয়সা বেশি খরচ করতে হবে প্রতি সিলিন্ডার পিছু। তবে 14.2 কেজির তুলনায় গ্যাস সিলিন্ডারের দাম কোনো রকম পরিবর্তন ঘটেনি। 2024 সালে মার্চ মাস থেকে 14.2 কেজি ভর্তুকিহীন সিলিন্ডারের দামে কোনো রকম পরিবর্তন ঘটেনি। তবে 19 কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম প্রায় ওঠানামা করছে। প্রতি মাসের শুরুতে এই গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধি পাচ্ছে। জুলাই মাসে একবার দাম কমলেও আগস্ট মাস থেকে আবার ডিসেম্বর মাস পর্যন্ত আবার গ্যাস সিলিন্ডারের দাম বেড়ে গেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, এটি বাণিজ্যিক গ্যাসের দাম বেড়েছে। অর্থাৎ মানে আপনাদের যে
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, রান্নার গ্যাসের দাম বাড়েনি, বাণিজ্যিক গ্যাসের দাম বেড়েছে। যেই সমস্ত গ্যাসে মানে কাজকর্ম করা হয় সেই সমস্ত গ্যাসের দাম বেড়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এছাড়া বন্ধুরা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে, অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা কোনো সরকারি প্রকল্পের সুবিধা পাবেন না, কারণ ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি থাকা বাধ্যতামূলক। এছাড়া বন্ধুরা আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনার জেলায় যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা আপনারা ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন কিনা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।